ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো কিছু চমৎকার চমৎকার কমফোর্টারের কালার, খুবই ভালো মানের হান্ড্রেড পারসেন্ট টুয়েলভ কটন কাপড় দিয়ে তৈরি করা আমাদের এই কমফোর্টার। আর আমাদের যেই ফাইবারটা ভিতরে থাকবে সেটা থাকবে আপনার feather touch fibre, Korean feather touch fibre. সব মিলে আমরা খুবই ভালো মানের একটা কমফোর্টার আমরা তৈরি করছি। তো আমাদের কালারটি কিন্তু খুবই অসাধারণ কালার। দেখেন আমরা এই যে কালারটা যে দেখাইতেছি আমরা, খুবই অসাধারণ একটা কালার। অনেক আপুরা এই কালারটি চয়েস করে থাকে। দেখেন খুবই সফট আমাদের এই কাপড়, আর আমাদের কাপড়টাও খুবই ভালো মানের। তো আমরা আপনাদের কয়েকটা কালার দেখাবো আজকে, খুবই চমৎকার চমৎকার কালার। দেখেন এই দেখেন খুবই সফট আমাদের এই। আর আমাদের যে ফাইবারটা থাকবে সেটা থাকবে আমার টেন আউন্স ফাইবার, আপনার feather touch ten ounce fibre. আর আমাদের দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, অনেক ধরনের কালার আছে। আপনারা যে কোনো কালার চাইলে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা কিন্তু সেই কালার অনুযায়ী আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপর আমরা কয়েকটা কালার দেখাবো আপনাদেরকে। দেখেন ইয়েলোর ভিতরে আপনার এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই অসাধারণ একটা কালার। আপনারা চাইলে যে কোনো কালার পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এই দেখেন খুবই ভালো মানের, আমাদের স্ক্রিনশট মেরে রাখবেন। যার যেটা পছন্দ হবে, আমি আবারও বলেছি, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালার অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। তারপর আপনার এই একটা পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, অনেক আপুরাই এটা পছন্দ করে থাকে। তারপর এই দেখাইতেছে, এই দেখেন। তারপর আমরা আরেকটা কালার দেখাবো, এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই পছন্দের একটা কালার আপুদের। তারপর আমরা এই একটা কালার দেখাবো, এই দেখেন গোলাপের ভিতরে আপনার এই একটা কালার। আমাদের প্রত্যেকটা কালারই খুবই অসাধারণ, খুবই জোস। আর আপনারা যারা সরাসরি কিন্তু আপনারা ফ্যাক্টরিতে চলে আসতে চান, অনেকে আছে আপনাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, এই দেখেন আমাদের এই খয়েরি কালারটা দেখেন খুবই অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আমাদের এই কালারগুলো অনেক ভালো চলে আমাদের, সেই জন্য আমরা এই কালারগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আর আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আমাদের দেখেন একটা পেঁয়াজ কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট মেরে রাখবেন, মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালার অনুযায়ী আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন খুবই সুন্দর একটা কালার। আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালার আছে। আপনারা যখন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদের সব কালার হয়তো দেখাতে পারতেছি না, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই দেখেন আপনারা চাইলে কিন্তু আমাদের এই কমফোর্টারটি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যে ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে পারবেন। আমাদের এই কাপড়টা খুবই ভালো মানের, হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় দিয়ে তৈরি করা আমাদের এই কাপড়।
আপনারা চাইলে এটা ওয়াশ করতে পারবেন। আমাদের কাপড়ের রং কষ কাপড়ের গ্যারান্টি থাকবে, আমাদের কাপড়ের গ্যারান্টি থাকবে, রং কষ কোনো কিছু উঠবে না। খুবই ভালো মানের আমরা তৈরি করছি আমরা। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান তারা আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন, অথবা যারা আপনারা না আসতে পারেন তারা কিন্তু আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আমরা ওইগুলো অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো, আপনাদের লোকেশন পর্যন্ত হোম ডেলিভারি করে দিতে পারবো আমরা। আবার আপনারা চাইলে কিন্তু আমাদের এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন, পাঁচ পিসের সেট, ছয় পিসের সেট মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারের সাথে আপনারা যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের এটা কিন্তু কাপড় রং কস গ্যারান্টি কিচ্ছু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা চাইলে ওয়াশ করে নিতে পারবেন, সমস্যা নেই, কোনো সব সব ওয়াশ করে নিতে পারবেন। আর ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।